ভোট শুরুর আগে কোচবিহার শহরে উত্তেজনা। আঠারো নম্বর ওয়ার্ডের তোরসার চর এলাকায় ভোটারদের ভয় দেখানো, বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কথা বলবো আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুভেন্দু, কি অভিযোগ?
হ্যাঁ শুভেন, দেখো যেটা জানা যাচ্ছে যে কোচবিহার শহরের আঠারো নম্বর ওয়ার্ডের সেখানে ফাঁসিঘাট সংলগ্ন তোর্সা নদীর চরে সেখানে একজনের বাড়িতে, সাধারণ ভোটারের বাড়িতে গতকাল রাত দুটো নাগাদ সেখানে স্থানীয় দুষ্কৃতীরা সেখানে হামলা চালায়, তাদের মারধর করে এবং বাড়ি ভাঙচুর করে। যেটা অভিযোগ যে এরা সকলেই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী এবং যেটা সিপিএম এর তরফ থেকে দাবি করা হয়েছে যে পরিবারকে মারধর করা হয়েছে তারা সিপিএম সমর্থক এবং তাদেরকে দুদিন থেকেই তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল যাতে ভোট তৃণমূলকে দেয়। এবং যেই সিপিএম সমর্থক সন্তোষ রায়, তার দাবি যে তিনি এই যারা যুবক তারা হুমকি দিচ্ছিল এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন ভোট দিতে যাবেন না। এরপরেই কিন্তু গতকাল রাতে কেন সে ভোট দিতে যাবে না এই বলে তারা হামলা চালায় এবং তৃণমূলের পক্ষে ভোট দেওয়ার জন্য চাপ দেয়। এই অভিযোগ কিন্তু তারা তুলেছেন এবং সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্রে উত্তেজনা ছড়িয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আহ এই পরিবার যারা আক্রান্ত হয়েছে তারা আহ কোতোয়ালি থানায় অভিযোগ জানাতে গেছেন এবং যদি এই নিয়ে তৃণমূল বলে পুরো অভিযোগ অস্বীকার করেছে এবং স্থানীয় দুষ্কৃতীদের কাজ বলে দাবি করেছে তৃণমূল এবং এদের সাথে তৃণমূলের কোনো সম্পর্ক নেই এমনটাই দাবি তৃণমূলের।
ধন্যবাদ শুভেন্দু তোমাকে। মাথা ভাঙায় সিআরপিএফ জওয়ানের অস্বাভাবিক মৃত্যু। মৃত জওয়ানের নাম নীলেশ কুমার নীলু। নীলেশ কুমার নীলু গতকাল রাতে বাইশকুড়ি হাই স্কুলে মোতায়েন ছিলেন। বাহিনীর তরফে জানানো হয় ভোট কেন্দ্রেই ওই জওয়ান অসুস্থ হয়ে পড়েন। তার নাক মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। হাসপাতালে নিয়ে গেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মৃত বলে ঘোষণা করা হয়। মাথাভাঙায় সিআরপিএফ জওয়ানের অস্বাভাবিক মৃত্যু। মৃত জওয়ানের নাম নীলেশ কুমার নীলু। যেমনটা জানা যাচ্ছে, নীলেশ কুমার নীলু গতকাল রাতে বাইশকুড়ি হাই স্কুলে মোতায়েন ছিলেন ছিলেন কি হলো তার জানবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ,
না দেখো, কিভাবে জওয়ানের মৃত্যু হলো তার জন্য কিন্তু পোস্টমর্টম করা হবে। যেটা পুলিশ সূত্রের খবর, নীলেশ কুমার নীলু তিনি বাইশগুড়ি হাই স্কুলে গতকাল রাতে পোস্টেড ছিলেন, সেখানে কিন্তু তাকে পাঠানো হয়েছিল ভোটের ডিউটির জন্য। এবং যেটা হাসপাতালে ডকুমেন্ট জমা পড়েছে সেই ডকুমেন্টে যেটা দেখা যাচ্ছে যে তার একজন সহজওয়ান সহকর্মী, তার নাম পার্থ সারথী পাত্র, তিনি গতকাল রাতে নীলেশ কুমার নীলু রক্তাক্ত অবস্থায়, তার শরীরে এবং কাপড়ে কিন্তু রক্তের দাগ ছিল, তাকে মাথাভাঙ্গা হাসপাতালে নিয়ে আসেন, সরকারি হাসপাতালে, এবং সেখানে কিন্তু তাকে ডিক্লেয়ার্ড ব্রড ডেড করা হয়। অর্থাৎ ভোট শুরু হওয়ার আগেই কিন্তু এক সিআরপিএফ জওয়ানের অস্বাভাবিক মৃত্যু। কিভাবে মৃত্যু হলো সেটা খোঁজার জন্য ইতিমধ্যেই কিন্তু পোস্টমর্টম হবে। আমরা দেখলাম আজকে সকালবেলায় এসডিপিও এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিরা তারা হাসপাতালে পৌঁছে যান এবং কিভাবে এই জওয়ানের মৃত্যু হলো। নীলেশ কুমার নীলু তিনি বিহারের বাসিন্দা, বাইশগুড়ি হাই স্কুলে তার তাকে পাঠানো হয়েছিল ভোটের ডিউটির জন্য, কিন্তু এমন কি হলো যে হঠাৎ তার শরীর এতটাই খারাপ হয়ে গেল যে যে জওয়ান তাকে নিয়ে এসেছিলেন হাসপাতালে, তিনি বলেন যে তার নাক থেকে মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। তাহলে এমন কিছু তিনি খেয়েছিলেন নাকে নাকি আগে থেকেই শরীর খারাপ ছিল? একাধিক প্রশ্ন রয়েছে যে ভোট শুরু হওয়ার আগে একজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান, বিহারের বাসিন্দা নীলেশ কুমার নীলু, তিনি ভোটের ডিউটির জন্য একটা বুথে ছিলেন, সেখানেই তার শরীর খারাপ হয়ে যায়। হঠাৎ এমন কি হয়েছিল? একাধিক প্রশ্ন উঠছে, তার উত্তর খোঁজার জন্য কিন্তু পোস্টমর্টম করা হবে পুলিশ সূত্রের খবর। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে আজকে সকালবেলায় মাথাভাঙ্গার যিনি এখানকার এসডিপিও, তিনি হাসপাতালে পৌঁছে যান এবং গতকাল রাতে যে ডাক্তাররা চিকিৎসকরা ছিলেন তাদের সঙ্গে তিনি কথা বলেন এবং পোস্টমর্টমের রিকোয়েস্ট করা হয়েছে। অর্থাৎ পোস্টমর্টম রিপোর্ট আসার পরেই কিন্তু সঠিক কারণ জানা যাবে। কিন্তু যেটা আমরা জানতে পাচ্ছি যেটা আমরা জানতে পাচ্ছি নীলেশ কুমার নীলু বিহারের বাসিন্দা, গতকাল রাতে বাইশগুড়ি হাই স্কুলে তাকে পাঠানো হয়েছিল এবং তার কিন্তু মৃত্যু হয়েছে। অর্থাৎ ভোট শুরু হওয়ার আগেই একজন কেন্দ্রীয় বাহিনী জওয়ান যাকে কিন্তু পাঠানো হয়েছিল ভোটের ডিউটির জন্য, তার কিন্তু মৃত্যু হয়েছে, অস্বাভাবিক মৃত্যু।
একেবারে প্রকাশ, এই প্রশ্ন উঠছে যে কিভাবে মৃত্যু হলো সিআরপিএফ জওয়ানের। ভোট শুরুর আগেই মাথাভাঙায় সিআরপিএফ জওয়ানের অস্বাভাবিক মৃত্যু। মৃত জওয়ানের নাম নীলেশ কুমার নীলু, তিনি বিহারের বাসিন্দা। গতকাল রাতে বাইশকুড়ি হাই স্কুলে তিনি মোতায়েন ছিলেন। বাহিনীর তরফে জানানো হয়, ভোট কেন্দ্রেই ওই জওয়ান অসুস্থ হয়ে পড়েন, তার নাক মুখ থেকে রক্ত বেরোতে শুরু করে। মাথাভাঙা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গেলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে মৃত বলে ঘোষণা করা হয়। তবে কি কারণে মৃত্যু হলো তা জানতে ময়না তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ময়না তদন্তের রিপোর্টে কি লেখা থাকে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।